চশমা খান তো ঠিক আছে। মানি ব্যাগ, হ্যাঁ? হ্যাঁ। আঁর বড় ভাই লটারি দিচ্ছে। অনলাইনে অর্ডার দিছে, লটারি কত? 1190 টাকা। অনলাইনে অর্ডার করছে, টিকিট দিছে নি? হ্যাঁ, টিকিট দিছে। আপনারাও এটাও ধরতে পারেন, অসুবিধা নেই। অনলাইনে এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। যদি টিকিটে যদি পাই যান, হুন্ডা বাইসাইকেল।
ভালো দিক রে। শাহরুখ খান হেল।
<laughs> অনে হুন্ডা হাইবেন নি? কি কন? আরে সেরকম লাগে।
দেখলে অবশ্যই পাবো।
আরে মিয়া, সেরকম লাগে মিয়া। আপনাদেরকে বিনোদন, মানে এই টিকিট যদি আপনারা কাটেন 1190 টাকা দিয়ে, তাইলে যদি পাই যান লটারিটা, লটারির সাথে মনে করেন এই চশমা দিছে, ঘড়ি দিছে, আরো কত কিছু দিছে লগে।
ওই গেলে যাচ্ছে।
দেখারা।
বক্সের কোন বলে ওয়ান টাইম, এর লাগে একটু ভালো আছে।
অনলাইনে আঁর ভাই কাটছে এটা 1190 টাকা দিয়ে। ঘড়ি, মানি ব্যাগ আর চশমা 1190 টাকা দিয়ে। এটা কাটছে, কাটার পর দিয়ে একটা টিকিট দিছে, হুন্ডা হাইতে পারে সম্ভাবনা বেশি, আপনারাও কাটতে পারেন। আমার হাজার হাজার মানুষ দেখছে কেন? হ্যাঁ?
একবার হুন্ডা কেন?
অনে আপনে হাইবেন নি? হ্যাঁ?
নসিবে থাকলে পাইতে পারি, নসিব নিয়ে কথা।
একবার খেয়াল করছি, হুন্ডা।
এরকম অনলাইন থেকে কাটতে পারেন আপনারা। এরকম পাইলে বক্স আইব, বক্স যদি ভিতরে একটা কার্ড দিবে, এই কার্ডটা হইলো টিকিট। টিকিটের মাধ্যমে যদি একবার লাগি যায় আপনাকে লটারি 1190 টাকা দিয়ে, 1190 টাকা দিয়ে আপনারা কাটবেন। ধন্যবাদ, পেজটা ফলো করবেন।
ভাই, জি, আমি তো ওই অর্ডার করছিলাম, আমার পার্সেলটা আসছে, বুঝছেন? এখন আপনাদের ওই যে এই টোকন যেটা দিয়েছেন, এটারই লটারি।
ড্র হবে এই মাসের 20 তারিখে স্যার।
এটাই
রাত 9টায় হবে ড্রটি।
এটা আমরা জানবো কখন?
এটি রাত 9টায় ড্র হবে স্যার। এটি আমাদের ফেসবুক পেজে লাইভের মাধ্যমে অনুষ্ঠিত হবে।
এটা কি ফেসবুকে পেজ লাইফে?
জি জি, ফেসবুক পেজে লাইভে হবে।
ও আচ্ছা, যে যেটা পায় আপনারা ফোন দিয়ে জানাই দেন নাকি না জানলো এরা?
ওকে। অবশ্যই। জি জি স্যার, যেটি পাই আমরা কল করে জানিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি 5000 রিসিভ করতেছি।
ওকে।
হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা।
দেখি।